কারণে ইচ্ছে করে শৈশবে ফিরে যেতে, প্রিয় মানুষগুলো প্রিয় বন্ধুগুলো একসাথে থাকলে। আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারও মনে পড়ে যাবে শৈশবের কথা, যাদের সাথে আপনি রাতের পর রাত দিনের পর দিন আড্ডা দিয়ে পুরো এলাকা মাতিয়ে চলতেন, আজকে কিন্তু তারা আপনার পাশে নেই। যাদের সাথে কাঁধে হাত রেখে একসাথে ফুটবল খেলা, একসাথে গোসল করা, লাফিয়ে পড়া, এইগুলাকে জানি অনেক মিস করবেন। সত্যি কথা বলতে আসলে ভাগ্যের উপর সবকিছু ডিপেন্ড করে। এমন একটা দিন, এমন একটা মুহূর্ত কখনো আশা করি নাই। তবে আমরা কিন্তু আমাদের প্রিয় মানুষগুলা নিয়ে শৈশবে ফিরে গিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমাদের পাশের গ্রাম মটকিচর এবং পূর্ব সোনাল্লার মাঝখানে অবস্থিত এমন একটা সুন্দর জায়গা, যেখানে গেলে আমাদের শৈশব ফিরে পাবো। হঠাৎই প্রিয় মানুষগুলাকে নিয়ে আমাদের প্ল্যান, ফিরে যেতে চাই আমাদের শৈশবে। তো আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম প্রিয় মানুষগুলাকে নিয়ে।
এই যে এটা বড় ভাই এক্সের বাড়ি।
ইয়েস, এটা আমার এক্সের বাড়ি, আর এক্সের বাড়ির সামনে দিয়ে আজকে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। আর এটা দেখতেছেন আমাদের এলাকার রাস্তা। রাস্তাটা দেখতে কতটা সৌন্দর্য দেখেন। আসলে এই রাস্তার মধ্যে আপনি আসলে বুঝতে পারবেন যে আমাদের এলাকাটা আসলে কতটা সুন্দর। তারপরও ভাই নিজের এলাকা অন্যদিন আপনাদের সাথে এক্সপ্লোর করব। আজকে যে জায়গায় যাইতেছি এই জায়গাটা আপনাদের সাথে তুলে ধরবো। আর এখানে দেখতেছেন আমাদের হচ্ছে ডান পাশে যেটা দেখতেছেন এটা আমাদের ঈদগাহ, আর বাঁ পাশে হচ্ছে আমাদের মসজিদ। আর এদিক দিয়ে একটু সামনে যেতে হচ্ছে এটা আমাদের ব্রিজ, যে ব্রিজের মধ্যে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন আর আগের মতো এই ব্রিজে আড্ডা দেওয়া হয় না। এদিক দিয়ে একটু সামনে গেলেই দেখা যাবে আমাদের কবরস্থান, তারপর কবরস্থানের পরে আরেকটা ব্রিজ পরে এখানে হচ্ছে গিয়ে আমাদের বাজার। এখানে আমরা প্রতিদিনই বাজার করতে আসি। আমাদের বাজারটা পার হওয়ার পর এদিকে একটা তিন রাস্তার মোড় আছে। আমরা যেদিক দিয়ে ঢুকবো এদিক দিয়ে সংগ্রাম করে আমাদেরকে যাইতে হবে আমাদের গন্তব্য স্থানে। এখানের মধ্যে আমরা যাওয়ার সময় অনেকগুলো নদী দেখছি ছোট ছোট, তার ভিতরে আবার আমি একটা আবার ভুল কইরা আফাইসিকে মনে মনে কইতেছেন আরে এদিক দিয়ে লন্ডন যায়, কারণ আফার তো একটা মোবাইল আছিল, মনে হয় বয়ফ্রেন্ডের সাথে রাগারাগি চলতেছিল, এই কারণে আমার কথার কোনো রিপ্লাই দেয় না। আর এদিক দিয়ে আমরা সংগ্রাম করতে করতে চলে গেছি দড়িকান্দির লাস্ট ব্রিজের মধ্যে, যেটা সোনাল্লার ব্রিজ। আর এই ব্রিজটা যখন আপনি মোটরসাইকেল দিয়া উঠবেন তখন মনে হইব যে আপনি আকাশে উঠতেছেন, মানে আপনার মোটরসাইকেলের সামনে থাকে একদম আলগি হয়ে যাবো। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানের মেন রোডে, যেখানে আমাদের শৈশব ফিরে পাবো। আসলে এখানে আসার পর এখানের পরিবেশ, এখানে যে মজাগুলো করছি ভাই, সিরিয়াসলি দেখার পর আপনি মিস করবেন। তো এদিক দিয়ে আমরা চলে আসলাম এখানে। তো আমাদের সাথে যেই আমাদের প্রিয় মানুষগুলো বা আমাদের বন্ধু বান্ধবগুলো আসছিল, তারা পিছনে অটো দিয়ে আসতেছিল। তো এখান থেকে আসার পর পানিটা দেখার পর আমার আর মনটা ভাই বাইন্ধে রাখতে পারলাম না। ছোট ভাই Zubayer বললাম যে ক্যামেরাটা ধরে এখান থেকে একটা লাফ দেই। আর এখানে ওঠার পরে কিন্তু এখান থেকে আমি একটা লাফ দিয়ে পানিতে পড়ে যাই। আমার এখনো মনে আছে আমাদের এদিকে যখন নতুন ব্রিজ হইতেছিল ওইখান থেকে আমরা প্রচুর লাফ দিয়ে পড়ছি।
আমরা আয়ে পড়ছি এই যে
পানির থেকে লাফ দিয়ে পড়ে উঠতে উঠতে দিয়ে এদিকে ছোট ভাই সিএম ক্যামেরা অন করে বলতেছে আমরা সবাই আয়া পড়ছি। তাকায় দিকে আসলে সবাই আয়া পড়ছে। তো সিএম এদিকে ব্লগ শুরু করে দিছে। আসার সময় তারা একটা কাডল এবং মজু নিয়ে আসছিল। তো এখান থেকে আমরা কাডলটা ভাঙ্গার জন্য একটু সামনে নিয়ে যাইতেছি। এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল ভাই, সত্যি কথা বলতে আপনি আসলেই বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণের মানুষ থাকে। এবং আমরা কাডলটা সামনে নিয়ে যাই, আর এই কাডলটা ভাঙ্গার সময় দেখেন কি একটা অবস্থা চলছে।
ভাঙে না কেরে?
জোর না।
অবশেষে আমাদের কাঁঠাল খাওয়া শেষ। এখন আমাদের প্ল্যান হইলো সামনে যে ব্রিজটা দেখতেছেন এই ব্রিজ থেকে সবাই লাফ দিয়ে পড়বো। লাফ দিয়ে পড়ার জন্য সবাই প্রস্তুতি নেয়, বাট আমি যখন লাফ দিয়ে পড়তে যাই আমার অনেক ভয় করতেছিল। বারবার আমি এখানে খাড়া রয়েছি, আপনারা হয়তো বা ক্যামেরা দিয়ে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি লাফ দিয়েও লাফ দিতে পারতেছিলাম না। যখন একবার লাফ দিয়ে পড়ছি তখন আর আমার সাহস হয়ে গেছে, তখন আমি বারবার লাফ দিতে পারতেছি। যদিও আমি তিনটার বেশি লাফ দিই না এখান থেকে। লাফ দেওয়ার সময় ভাই শৈশবের কথা মনে পড়তেছিল, ছোটবেলা অনেক ব্রিজ থেকে লাফাই পড়ছি, অনেক দুষ্টামি ফাইজলামি করছি এবং এমন একটা জায়গা ছিল উপর থেকে পিচ লাগায় নিচে পর্যন্ত পড়ছি, যদি এই জায়গায় এটা সম্ভব হয় নাই। তো সবাই এখানে খাড়িয়ে একটা প্ল্যান করতেছিলাম যে এখানে একটু ফুটবল খেলা যাক, এইরকম একটা ওয়েদারের মধ্যে আমরা আর এটা মিস করতে পারলাম না। আমরা সবাই প্ল্যান করে আমাদের ফুটবল খেলা শুরু করে দিলাম।
আমার সোনার বাংলা, আমিন আমিন আমিন, জাযাকাল্লাহ, ইয়াল্লা ইয়াল্লা।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে।
বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল।
তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন অনুঘুরির মতো।
সময়ের ব্যবধানে কেউ দূর প্রবাসে, কেউ বা কারো কর্মস্থলে, একসাথে আর কাঁধে হাত রেখে হাঁটা হয় না, রাত দিন এক করে আর আড্ডা দেওয়া হয় না, টঙ্গের দোকানে চা খাওয়া হয় না। এই সময়গুলোকে খুব মিস করি। তবে ভালো থাকিস তোরা।